উদয় দিগন্তে ওই শুভ্র শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক ২৫শে বৈশাখ। আজ ২৫শে বৈশাখ, বাঙালির প্রাণের ঠাকুর রবি ঠাকুরের জন্মজয়ন্তী। কেবল বাঙালির নয়, আপামর ভারতবাসীকে যিনি বারবার মুগ্ধ করেছেন তার লেখনীতে, কবিতায়, গানে, দর্শনে, তিনি Rabindranath Tagore. আজ কবির জন্মজয়ন্তীতে কবি প্রণাম জানাই তারই লেখা গান, গল্প, কবিতা পাঠ দ্বারা তাকে স্মরণ করে। তোমারই স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু, হে প্রিয়তম। ১২৬৮ সালের ২৫শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন রবীন্দ্রনাথ। বিশ্ব সাহিত্যে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ প্রতিভা তিনি। বাংলা তথা ভারতবর্ষের সাহিত্য ও সংস্কৃতির বিকাশে তার অবদান অসামান্য। তবে শুধু সাহিত্যে নয়, পরাধীন ভারতের রাজনৈতিক ও সামাজিক আন্দোলনেও অগ্রপথের ভূমিকা পালন করেছিলেন তিনি। নতুন পথের নয়া দিগন্ত রচিত হয়েছিল তার লেখনীতে। তিনি শিখিয়েছিলেন, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। তার লেখনী আজও আমাদের উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে। তিনি বলেছিলেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে।